Plus headphone customer বহু দূর থেকে আমার নাম শুনে, চ্যানেল দেখে হয়তো বা কারো নাম শুনে এসেছে হেডফোন সোজা করে কে। অনেক আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে এসেছে যে হেডফোনটা সোজা করতে হবে, অনেক দাম বেশি। তো মূলত হেডফোনটা আমি কনফার্ম হয়ে নিলাম যে সোজা করা সম্ভব হবে। কাস্টমার একটু ভুরু কুঁচকে বলল যে ভাইয়া হবে তো? আমি বললাম হয়ে যাবে ইনশাল্লাহ, চাপ নেই। তবে সমস্যা হলো হেডফোনটা রেখে যেতে হবে, সময় নেই আমার হাতে। তো কাস্টমার রেখে গিয়েছিল, আমি টাইম বুঝে হেডফোনটা আলহামদুলিল্লাহ এটাকে সেরে বললাম। এখন সাউন্ড হচ্ছে, সমস্যা নেই। এটা এনেছিল অনই হচ্ছিল না, যেহেতু এটা অটো, খুললে অফ, খুললে অন হয় আর লাগালে অফ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এই যে অফ হয়ে গেল। আবার এটাকে যখন আমি খুলছি অন হচ্ছে। কাস্টমার অনেক বুক ভরা আশা নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ কাস্টমারের স্বপ্ন পূরণ, আমার সাকসেস, কাজ সাকসেস। দেখুন সাউন্ড হচ্ছে এখন,
किसी कंपनी में डाल दिए होते, अभी लाखों होते।
সাউন্ড হচ্ছে, কোনো সমস্যা নেই।
हर 5 साल में ऐसा लगता रहेगा। शेयर मार्केट इन्वेस्टिंग कब शुरू करें?
Thank you. এরকম যাদের দামি দামি হেডফোন আছে তারা যোগাযোগ করতে পারেন। আশা আছে ইনশাআল্লাহ 100-র মধ্যে অন্তত 80% হেডফোন সোজা করা সম্ভব হবে।